হুম।
Virat Kohli and Rohit Sharma, they are going nowhere.
hmm.
আমার মনে হয় ইয়েস, দুশো ছত্রিশ ওই পিচে এমন কোনো বড় স্কোর ছিল না, তো ওদের কাছে হাত হাতে এক্সট্রা টাইমটা ছিল কন্ট্রোল করার ম্যাচটা।
হুম।
কিন্তু তুমি যদি দুজনের স্ট্রাইক রেট দেখো, ইন্টারেস্টিং কোয়েশ্চেন, আমার মনে হয় যদি বিরাট রোহিত ফর্মে থাকেন, রান বানান, বিরাট রোহিত এখন ইররিপ্লেসেবল, তাদেরকে এখনো ওডিআই ক্রিকেটে রিপ্লেস করার মতো প্লেয়ার আমাদের ডোমেস্টিকে নেই।
হুম। যেতে পারি, কিন্তু কেন যাব? ভাবছি ঘুরে দাঁড়ানোই ভালো। জানি না রোহিত শর্মা বা বিরাট কোহলি শক্তি চট্টোপাধ্যায় পড়েছেন কিনা, কিন্তু তারা সিডনিতে এসে সেই শক্তি চট্ট- চট্টোপাধ্যায়ের পথকেই বোধহয় অবলম্বন করলেন। কি মনে হয় তোমার সন্দীপন?
আমার তো আবার ওইটাই, ওই সেই রবি ঠাকুরের কবি, উম, এই মনে পড়ে যাচ্ছে, শেষ হয়েও হইল না শেষ,
বা আবার শুরু হলো, আবার গল্পের নতুন মোড়,
শেষের শুরু। বাট হ্যাঁ,
গল্পের নতুন মোচড়, নতুন অ্যাঙ্গেল, আর সর্বোচ্চ থ্রিলার।
হ্যাঁ, গল্পের নতুন মোচড়, নতুন অ্যাঙ্গেল। আমার মনে হচ্ছে, আমার মনে হচ্ছে আহ, একটা জিনিস কনফার্ম হয়ে গেল, they are going nowhere at this point.
hmm. Yes.
আমি, তুমি যদি আমাকে জিজ্ঞেস করো, আমি বলবো Virat Kohli and Rohit Sharma, they are going nowhere.
হুম। hmm. হুম।
তার এরপরে ভারতের ওডিআই, নেক্সট ওডিআই রাঁচিতে আছে তিরিশে নভেম্বর, সেখানে কিন্তু বিরাট কোহলি আর রোহিত শর্মাকে তুমি খেলতে দেখবে
হুম। অবশ্যই।
সাউথ আফ্রিকার এগেনস্টে।
আহ, প্রথমে সাউথ আফ্রিকা সিরিজ, তারপরে নিউজিল্যান্ড সিরিজ, দুটোই দেশের মাঠে এবং হয়তো ফেভারেবল কন্ডিশনে। সুতরাং আহ, এটা কিন্তু নতুন করে আবার শুরু হলো বলা যায় রোহিত শর্মা এবং বিরাট কোহলি অধ্যায়। তো আজকের পারফরমেন্স নিয়ে তুমি কি বলবে? প্রথম আগে আজকের পারফরমেন্সটা তুমি বলো।
না, অসাধারণ পারফরমেন্স, মানে পারফরমেন্স নিয়ে বলার, মানে নতুন করে বলার কিছু নেই।
হুম।
তুমি দেখো কেন তাদেরকে চেস মাস্টার বলা হয়, যেভাবে তারা ওইখান থেকে, মানে আমি আমার কথা না বলে আমি যদি ম্যাথিউ র্যানশ, যিনি প্রেস কনফারেন্সে এসেছিলেন, তিনি বললেন যে মানে আমরা অ্যাজ এ ইয়াং প্লেয়ার আমরা দেখে আশ্চর্য হয়ে যাই যে কিভাবে This guys just, মানে যখন দরকার নিজের সিঙ্গেল রোটেট করে দিচ্ছে, যখন দরকার উইদাউট এনি প্রবলেম, যখন দরকার দে are going up, মানে যখন রানটায়ের গতিটাকে বাড়ানো দরকার তারা বড় শট খেলছে, মানে the way they control control an O D I innings, it's a master class.
হুম। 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 একদম। yes. hmm.
মানে এই জিনিসটা কিন্তু শেখার,
একদম। একদম। মানে আমি যেটা
তো এই ব্যাপারটা নিয়ে হাইলাইট করলেন।
অবশ্যই ঠিক, একদমই ঠিক। মানে বিরাট কোহলি কোহলি রোহিত শর্মা বোধহয় একটা ওডিআই ম্যাচকে নিজের মতো করে নিয়ন্ত্রণ করতে পারেন, তাদের সে ক্ষমতাটা বোধহয় রয়েছে।
মাঝে সেই বলতো না ইনজামামুল হক ম্যাচের গতি নিয়ন্ত্রণ করতে পারেন নিজের নিজের অনুযায়ী।
হুম। হ্যাঁ।
বিরাট কোহলি, রোহিত শর্মা আমার মনে হয় যে নিজের আহ, পারফরমেন্স দিয়ে একটা ওডিআই ম্যাচের পেস ডিপেন্ড নির্ভর করে, পেসকে কন্ট্রোল করতে পারেন তারা।
হুম। কন্ট্রোল করতে পারেন, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। তবে তার মধ্যেও একটা একটু অন্যরকম প্রশ্ন করি, সেটা হচ্ছে তোমার কি মনে হয় যে এই যে ধরো দুশো এইরকম একটা ক্রুশিয়াল ম্যাচ, এত ইম্পর্টেন্ট একটা ম্যাচ, সেই ম্যাচটায় দুশো সাঁইত্রিশ চেস করতে হচ্ছিল বলে বিষয়টা একটু সহজ হয়ে গেছিল? এখানে দুটো কন্ডিশন আমি দিচ্ছি, যদি প্রথমে ব্যাট করতে হতো ইন্ডিয়াকে, যে রান টার্গেট সেট করতে হবে, অথবা দুশো সত্তর আশি বা তিনশো চেস করতে হবে, তাহলে হয়তো দুজনের কাছেই আহ একটু হলেও জিনিসটা কঠিন হতো বা এতটা স্মুথলি হয়তো তারা ইনিংসটা সাজাতে পারতেন না বা ধীরে সুস্থে খেলতে পারতেন না। এগুলো কি তোমার মনে হয়?
আমার মনে হয় ইয়েস, দুশো ছত্রিশ ওই পিচে এমন কোনো বড় স্কোর ছিল না, তো ওদের কাছে হাত হাতে এক্সট্রা টাইমটা ছিল কন্ট্রোল করার ম্যাচটা।
হুম।
কিন্তু তুমি যদি দুজনের স্ট্রাইক রেট দেখো, কিন্তু তাদের স্ট্রাইক রেট কিন্তু এমন কিছু কম নয়।
না।
আর প্রথমে ব্যাট করতে হলে অবভিয়াসলি তাদের আমি আমি ইন্টারেস্টেড হতাম দেখতে তারা কিভাবে নিজেদের ইনিংসটাকে পেস করেন।
হুম।
রোহিত শর্মা যেমন আমরা অ্যাডিলেডে দেখেছিলাম যে প্রথমে ব্যাট করতে রোহিত শর্মা কিন্তু ইনিশিয়ালি স্ট্রাগল করছিল because of the conditions, কিন্তু যখন তিনি কিন্তু একবার সেট হয়ে গেলেন যে মাইকেল ওয়েনকে দুটো ছয় মেরেছিলেন একটা ওভারে, তারপর থেকে রোহিত শর্মা কিন্তু look at his fluent best.
হুম। একদম। হুম। Absolutely.
সেরকমই আমি বলবো যে it is all about momentum, জানো তো, এই ফরম্যাটে স্পেশালি।
হুম। হুম।
তো তুমি যদি আমাকে জিজ্ঞেস করো যে তুমি আজকে ইজি হয়েছে কিনা, আমি বলবো হ্যাঁ, দুশো ছত্রিশ যেহেতু করেছে ইজি হয়েছে, বাট সেটা তো আর ওদের দোষ নয় যে অস্ট্রেলিয়া দুশো ছত্রিশ অল আউট হয়ে গেছে এবং দুশো সাঁইত্রিশ টার্গেট।
হুম, একদম। একদম। হ্যাঁ, অবশ্যই। তো তুমি এইখান থেকে কি দেখছো, যেটা যে বিষয় নিয়ে, যে অবসর নিয়ে জল্পনা, এত আলোচনা এবং দু হাজার সাতাশ বিশ্বকাপে তারা থাকছেন কি থাকছেন না, এই যে এত চর্চা বিগত বেশ কিছুদিন ধরে, আজকে সিডনি ইভিনিং এ দাঁড়িয়ে তোমার কি মনে হচ্ছে?
সিডনি ইভিনিং এ দাঁড়িয়ে আমার ওই একটা কথা মনে পড়ে যাচ্ছে, একটা বাংলায় শো হতো মিরাক্কেল বলে, সেখানে একটা সেখানে একটা কথা খুব বলা হতো, আপনি থাকছেন স্যার।
এক্স্যাক্টলি। Rohit Kohli থাকছে।
বাট হ্যাঁ, অ্যাটলিস্ট নেক্সট ছটা ম্যাচের জন্য তো তারা স্কিম অফ থিংসে আছেন।
হ্যাঁ। হুম।
রোহিত শর্মা লাস্ট চার নিজের চারটি ওডিআই ইনিংসের মধ্যে আমি বলবো যে তিন দুটো হাফ সেঞ্চুরি, একটা সেঞ্চুরি।
দুটো সেভেন্টি প্লাস।
তুমি তাকে কি করে বলবে যে তুমি you are not good enough for us for in O D Is?
এক্স্যাক্টলি।
Virat কোহলির পারফরমেন্স তুমি দেখো, আমি জানি দুটো শূন্য এসছে, কিন্তু তুমি পার্থের কন্ডিশন গুলোটা দেখো।
Absolutely, absolutely. হুম।
অ্যাডিলেডটা সত্যি ডিসঅ্যাপয়েন্টিং, অ্যাডিলেড নিয়ে আমি কোনো জাস্টিফাই করবো না, কিন্তু পার্থে যেভাবে আমাদের কন্ডিশন ছিল সেইখানে বিরাট কোহলিরা শটটাও বাজে ছিল যদিও, পার্থের মতো কন্ডিশন তো তুমি মানে ওডিআই ক্রিকেটে আমি বলবো যে হয়তো দশটা ম্যাচে একবার পাবে, তাও পাবে কিনা সন্দেহ।
হুম। হুম।
বা ওয়ার্ল্ড কাপে সাউথ আফ্রিকাতে
হুম।
ওয়ার্ল্ড কাপে ফ্ল্যাট উইকেটস হয়, মানে ওয়ার্ল্ড কাপে তুমি দেখবে না এইরকম পার্থের মতো উইকেট তুমি দেখতে পাবো।
হুম।
ওয়ার্ল্ড কাপে তুমি দেখবে ব্যাটিং ডেক্স হবে, হ্যাঁ সাউথ আফ্রিকায় পেস বাউন্স তো থাকবে অবশ্যই, কিন্তু তা বলে তুমি ওটা দেখবে না যে একদম পার্থের মতো একদম উইকেট হয়ে যাবে।
হুম। এক্স্যাক্টলি।
তো ওই একটা ওডিআই, ওই একটা ইনিংসকে আমি ধর্তব্যের মধ্যে রাখবো না। আমি অ্যাডিলেডটা বলবো অবশ্যই ব্যর্থতা অ্যাডিলেড বিরাটের, এবং আজকে তো তুমি দেখেই নিলে। তো আমার যেটা মনে হয়েছে, তুমি দেখো প্র্যাকটিস থেকেই আমরা দেখছি, আমি দুজনে মানে পাঁচটা প্র্যাকটিস সেশন ভারত করেছে, তিনটে পার্থে আর দুটো অ্যাডিলেডে।
হুম। পার্থে অ্যাডিলেডের উপর। হুম।
পাঁচটা প্র্যাকটিস সেশনের মধ্যে চারটেতে বিরাট ছিলেন, বিরাট Rohit চারটেতে ব্যাট করেছেন।
হুম। হুম।
চারটে প্র্যাকটিস সেশনে, প্রথম প্র্যাকটিস সেশনে প্রচন্ড স্ক্র্যাচি, তারপর যত খেলেছেন না তারা প্র্যাকটিস করেছেন তাদেরকে বেটার লেগেছে। এবং ম্যাচেও তুমি দেখো পার্থের ইনিংস, তারপরে অ্যাডিলেডের ইনিংস, তারপরে আজকের পারফরমেন্স।
হুম। হুম।
তো আমি বলবো যে আর একটু বেটার প্রিপেয়ার্ড হয়ে তারা যদি আসতেন, একটু ম্যাচ প্র্যাকটিস যদি তাদের থাকতো সিরিজ শুরু শুরুর আগে, তাহলে হয়তো অনেক বেটার পারফর্ম তারা করতে পারতেন।
হুম।
আমার মনে হয় ওই ইন্ডিয়া এ সিরিজটা তাদের খেলা উচিত ছিল। আমার মনে হয় যদি সেটাও না হতো কিছুদিন আগে এসে এখানে প্র্যাকটিস করা উচিত ছিল। বা যাই হোক, যদি তাদের হাতে রান থাকতো না, আমার মনে হয় সেটা অনেক বেটার।
হুম। দেখো, কেউ আমাকে এই বিষয়টা নিয়ে কথা বললে নস্টালজিক বলতেই পারে, তবে আমার যেন বারবার মনে হয়েছে, এবং তুমিও স্কোয়াড সিলেকশনের পর থেকে এই ম্যাচ প্র্যাকটিসের অভাব নিয়ে বলেছো, আমার যেন বারবার মনে হয়েছে ঠিক যেভাবে নাইনটি এইটে ভারতে যখন অস্ট্রেলিয়া এসেছিল, সচিন তেন্ডুলকর স্পেশাল মানে নিজেকে নিজের উদ্যোগে তৈরি করেছিলেন চেন্নাইতে, সৌরভ গাঙ্গুলি দু হাজার তিন চার সিরিজের আগে তোমার নিশ্চয়ই মনে আছে যে আহ, সিডনিতে চলে এসেছিলেন প্র্যাকটিস করার জন্য। এইরকম কিছু বোধহয় এদের দিক দিক থেকে প্রয়োজন ছিল, যেটা আহ, এটাকে আরো বেটার ভাবে তৈরি করতে পারতো এই সিরিজের আগে, এটা আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে। তবে আজকে ঠিক এই জায়গায় দাঁড়িয়ে তোমাকে, তুমি আবারও সেই যেহেতু ম্যাচ প্র্যাকটিস নিয়ে কথা বললে, তোমার কি মনে হয় আজকে এই পরিস্থিতিতে এটা ঠিক যে সাউথ সাউথ আফ্রিকার এগেনস্টের সিরিজে, নিউজিল্যান্ডের এগেনস্টের সিরিজে এদের দুজনের খেলা নিশ্চিত, মধ্যবর্তী সময় আমরা কি দেখতে পাবো এদের আহ রঞ্জি ম্যাচ খেলতে? কারণ মধ্যে বেশ কয়েকটা রঞ্জি ম্যাচ রয়েছে, তোমার কি মনে হয়?
রঞ্জিত থেকেও বিজয় হাজারে খেলবেন, রঞ্জি কেন খেলবেন তারা?
না না, মানে যে কোনো ধরনের ম্যাচ প্র্যাকটিস, আমি আমি সেই কারণে কথাটা বলছি।
আমার মনে হয় না তারা রঞ্জি খেলবেন, আমার মনে হয় না তারা রঞ্জি খেলবেন, আমার মনে হয় বিজয় হাজারে খেলবেন না। বিজয় হাজারে এবার শিডিউল দেখতে হবে কোন সময় কি হবে, কারণ বিজয় হাজারের সময় যদি ওডিআই সিরিজ, ওডিআই ম্যাচগুলো পড়ে যায়, অবভিয়াসলি তখন তো ওডিআই ছেড়ে বিজয় হাজারে খেলবেন না।
না না না,
যদি এক দুটো ম্যাচ খেলা যায় বিজয় হাজারে, তাহলে আমি বলবো বিজয় হাজারে খেলুক, বিজয় হাজারে খেলুক। তারপরে এই ছটা,
না, আমি আমি বিজয় হাজারের শিডিউলটা আমার ঠিক এক্স্যাক্টলি মনে নেই, আমি সেই কারণে রঞ্জির কথা বললাম, যেহেতু ম্যাচ প্র্যাকটিস এইটা আমি জানতাম।
হ্যাঁ না না আমার রঞ্জি খেলবেন না ওনারা, আমার মনে হয় বিজয় হাজারে খেলুক ওনারা, ছটা ম্যাচ খেলুক, তারপর তো obviously T twenty world cup হবে, সেই সময় ওদের কোনো অ্যাসাইনমেন্ট নেই।
হুম। হুম।
তারপর আইপিএল, আইপিএল এ দুজনে খেলবেন, তারপর আইপিএল এর পরেই তোমার ইংল্যান্ড ট্যুর, যেখানে তিনটে ওডিআই হচ্ছে সেকেন্ড, মানে প্রথমে পাঁচটা টি টোয়েন্টি, তারপর তিনটে ওডিআই শেষ।
হুম। হুম।
তিনটে ওডিআই কোথায়?
হুম।
বার্মিংহাম, কার্ডিফ, লর্ডস, তিনটে ওডিআই, সেগুলো খেলবে।
আচ্ছা। হুম।
আচ্ছা, তো তোমার কি মনে হয় মানে এই এই ডোমেস্টিক গুলো খেলবেন তারা? তোমার কতটা মনে-
খেলা উচিত। আমার আমার তো এটাও মনে হয় যে ইংল্যান্ডে গিয়ে তাদের domestic one day one day খেলা উচিত, যেটা রয়্যাল লন্ডন কাপ বলে, যেটা বিসিসিআই অ্যালাউ করে তাদের প্লেয়ারদের।
হুম।
এখানে আগের বছর, কিছু বছর আগে আর্শদীপ খেলে এলো, পৃথ্বী শ খেলেন, I think Cheteshwar Pujara তো খেলেনি, অনেক প্লেয়ার খেলতে যান, তো রয়্যাল লন্ডন কাপও তাদের খেলা উচিত।
আচ্ছা, তো যাই হোক, এখন এই মুহূর্তে তোমার কি মনে হচ্ছে, আহ, মানে টিম ইন্ডিয়ার যে ম্যানেজমেন্ট, তাদের তাদের ভূমিকাটা এখন কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে এই বিষয়? এবং সেই সঙ্গে আমি তোমাকে জিজ্ঞেস করবো যে আজকে আহ, যে প্রেস কনফারেন্স, সেখান থেকে কোনো নতুন কিছু উঠে এলো তাদের এই দু হাজার সাতাশ বিশ্বকাপকে সামনে রেখে? ভারতের টিম ম্যানেজমেন্টের কোনো চিন্তা ভাবনা কি সেখানে পরিলক্ষিত হলো?
না, সাতাশ বিশ্বকাপের কথা মাথায় রেখে অবশ্যই কোশ্চেন্স করা হয়েছে শুভমানকে। শুভমান এটাই বললেন যে আমরা লক্ষ্য করব এরপরে যে ভবিষ্যতে মানে এই যে গ্যাপগুলো হবে, মানে যেহেতু তারা একটা ফরম্যাট খেলে, তো এই গ্যাপগুলোর মধ্যে তাদেরকে কিভাবে ইন টাচ রাখা যায়, আম, সেটা আমরা চেষ্টা করব আমাদের টিম ম্যানেজমেন্টের তরফ থেকে বা আমাদের কোচিং স্টাফের তরফ থেকে তাদেরকে কিছু সাজেশন দেওয়ার।
হুম।
আর দে আর লেজেন্ডস বেসিক্যালি, তো আমরা তো সেটা ভাবে বলতে পারি না দে আর এই ফরম্যাটে তারা লেজেন্ড, বাট যতটা যতটা পড়া যায় আমাদের তরফ থেকে আমরা করব।
হুম। এক্স্যাক্টলি।
শুভমান দেখো কি বলবে, ইয়াং ক্যাপ্টেন, তুমি তুমি শুভমানকে তো আর সেইভাবে বল, শুভমান তো আর বলতে পারে না যে আমি হ্যাঁ বলবো যে নি- কেননা শুভমানের নিজের রান নেই লাস্ট ছটা ইনিংসে মনে হয় সব, উম, মানে আমি টি টোয়েন্টিজ অ্যান্ড ওডিআই মিলিয়ে শুভমানের কিন্তু রান নেই।
হুম। হুম।
শুভমানকে কিন্তু অ্যাজ এ ক্যাপ্টেন রান করতে হবে।
এশিয়া কাপ থেকে এশিয়া কাপ থেকে ধরলে একটা ইনিংসে বোধহয় রান হচ্ছে এখন অব্দি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমি সেটাই বলবো যে মানে I feel বিরাট Rohit কে কিন্তু আহ, নিজের উদ্যোগ দেখাতে হবে, নিজের এই হাঙ্গার, যেমন এই সিরিজে আমরা দেখেছি প্র্যাকটিসের পর প্র্যাকটিস করছেন, আহ, মানে কি বলবো, তারপরে উম, যেভাবে ইগারনেস তারা দেখিয়েছেন আজকে, আজকেও দেখলাম, সেদিনকে রোহিত শর্মার ইনিংসটা যেভাবে দেখলাম ডেসপারেটলি তিনি রান আউট বাঁচাতে গিয়ে জাম্প মানে ড্রাইভ মারলেন, সেটাই হয়তো ছ মাসের পুরনো রোহিত শর্মা হলে ওটা রান আউট হয়ে যেতেন ওখানে।
হুম। হুম।
আহ, তো এই যে হাঙ্গারটা আমরা এই সিরিজে দেখেছি, সেই হাঙ্গারটাকে তাদের কন্টিনিউ রাখতে হবে, সেই খিদেটাকে কন্টিনিউ রাখতে হবে এবং তাদেরকে সিলেক্টরদের দেখাতে হবে yes we are committed for twenty twenty seven.
Exactly. তোমার ব্যক্তিগতভাবে কি মনে হয়, কারণ আহ, এই কারণে প্রশ্নটা করছি, এক হচ্ছে একদিকে বিরাট কোহলি, রোহিত শর্মা, অন্যদিকে ভারতের ভারতীয় ক্রিকেটার ইয়াং ব্যাচ, যেখানে যশস্বী জয়সওয়াল রয়েছেন, অভিষেক শর্মা রয়েছেন, তিলক ভার্মা রয়েছে, যাদেরকে ভাবা হচ্ছিল যে যদি Rohit Kohli সরে যান এদের মধ্যে থেকে কেউ না কেউ জায়গাটা নেবেন। তো তোমার ব্যক্তিগত মত কি, দু হাজার সাতাশ বিশ্বকাপকে যদি প্রজেক্ট করতে হয় বা আহ, জিততে হয়, তোমার কি নতুন রক্তের কি মনে হয়, নতুন রক্তের দিকে যাওয়া উচিত, নাকি যদি তারা ফর্মে থাকেন তোমার বিরাট কোহলি, রোহিত শর্মাকে স্টিক করা উচিত?
Interesting question. আমার মনে হয় যদি বিরাট রোহিত ফর্মে থাকেন, রান বানান, বিরাট রোহিত এখনো ইররিপ্লেসেবল।
হুম।
তাদেরকে এখনো ওডিআই ক্রিকেটে রিপ্লেস করার মতো প্লেয়ার আমাদের ডোমেস্টিকে নেই, মানে আমাদের ইন্ডিয়ান ক্রিকেটের সার্কিটে নেই।
অর্থাৎ তুমি বলতে চাইছো যে যদি তারা ফর্মে থাকেন, যদি তারা টাচে থাকেন, তুমি দেখতে পাচ্ছ যে আহ, তারা দু হাজার সাতাশ বিশ্বকাপ খেলবেন।
অ্যাবসলিউটলি। রান বানালে তুমি কি করে বারণ করবে? তোমার যতই তোমার কোচিং স্টাফ না চাক, এক্স ওয়াই জেড না চাক, যে যারা যখন রান বানিয়ে দেবে, তুমি রান যে বানাচ্ছে তাকে তুমি কি করে মানা করবে?
হুম, হুম। একশো বার, একশো বার, একদমই। অনেক ধন্যবাদ সন্দীপন, আহ, আবার তোমার সঙ্গে দেখা হবে একটা ছোট ব্রেকের পরে।
ধন্যবাদ।